হলো 120 টাকা।
খুব ডিপ কালেকশন ভাই, রং কস চলে যাবে না তো?
এগুলো রং কস যায় না ভাইয়া, 100%।
100%।
সামনে শীত আসতেছে তো এই জন্য আমরা জিন্সের কালেকশন নিয়ে আসছি আমাদের।
আচ্ছা, এটা জিন্সের কালেকশন না?
হ্যাঁ, জিন্সের ভিতরে এটা জি প্রিন্ট করা, অল ওভার বডি প্রিন্ট।
খুব সুন্দর। আচ্ছা
এটা হাতায়, গলায়, কোমরে সব জায়গায় এটা স্মোক।
আচ্ছা, স্টেজ। আসসালামু আলাইকুম রেহান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে চলে আসছি ঢাকা সদরঘাট। ও মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর হিট হিট কালেকশন দেখা যাচ্ছে আপনার শপে, খুবই সুন্দর সুন্দর। ইনশাআল্লাহ সবগুলো কালেকশন দেখানোর চেষ্টা করব আমার ভিউয়ার্সদেরকে। তার আগে যদি ভাই আপনার শপের লোকেশনটা একটু বলে দিতেন।
আমাদের শপের লোকেশনটা হলো Dhaka Sadarghat ladies park market. আর আমাদের মার্কেটটা হলো মনে করেন লঞ্চ টার্মিনাল, যেটা ভিআইপি 1 নম্বর লঞ্চ টার্মিনালের সাথে আমাদের তিনতলা ভবন মার্কেটটা, নিচতলায় আমাদের দোকানটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
7 নম্বর গলি, বি ব্লক, 129 নম্বর দোকান, Adil garments and tops collection
Adil garments and tops collection, মাশাআল্লাহ খুবই সুন্দর।
and tops collection. আমাদের দুইটা দোকান, একটাতে শীতের আইটেম আছে আর একটাতে আমাদের গরমের আইটেমগুলো এবং প্লাজো ওয়ান পিস এবং বাচ্চাদের ফ্রকগুলো পাওয়া যায় আমাদের এখানে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই। তাহলে ভাই আজকে আমাদের কি কি কালেকশন দেখাবেন?
ভাই আমি প্রথমত শুরু করতেছি কিছু বাচ্চা টপস নিয়ে আর কি।
আচ্ছা
তো ওইখান থেকে বড় চায়না বাংলা সবগুলোই দেখাবো আর কি। তো আমি শুরু করতেছি আমার ভিডিওটা।
ঠিক আছে, ঠিক আছে, শুরু করেন।
আচ্ছা ভাইয়া,
মাশাআল্লাহ, শুরুতে একটা হিট কালেকশন ভাই দেখা যাচ্ছে, খুবই সুন্দর।
এই যে ভাইয়া, জি ভাই, আমরা আগে ভিডিও করছিলাম ছোট আইটেমগুলো নিয়ে, যেগুলো আমাদের কাছে আছে 28, 30, 32। এই মালগুলোরই এখন আমাদের কাছে বড় সাইজগুলো আসছে।
আচ্ছা আচ্ছা
এগুলো হলো মনে করেন 8 থেকে 9 বছর পর্যন্ত, আগে ছিল আমাদের 5 থেকে 6 বছর পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে ভাই?
এটার প্রাইসটা আমাদের এখানে শুধুমাত্র হলো 120 টাকা।
খুব ডিপ কালেকশন ভাই, রং কস চলে যাবে না তো?
জি, এগুলো রং কস যায় না ভাইয়া, 100%।
100%।
আর এগুলো ছোট সাইজও আছে, ছোট সাইজও দেওয়া যাবে।
ঠিক আছে ভাই।
এটা হলো বড় সাইজগুলা, সর্বনিম্ন 6 পিস।
আচ্ছা, এটা সর্বনিম্ন কয় পিস নিতে পারবে?
আমাদের প্রত্যেকটা বান্ডেলে 6 পিস করে থাকে এবং এটা 3টা সাইজ থাকবে, ঠিক আছে।
ঠিক।
আর এটা নিচে ছোটগুলো পড়বে মনে করেন না 32 থেকে 34 পর্যন্ত, আর এটা হলো 34 থেকে 38 পর্যন্ত।
আচ্ছা
এটা হলো বড় গ্রুপটা।
আচ্ছা,
এটা নিচের গ্রুপটা শুধুমাত্র 95 টাকা, আর এটার প্রাইসটা শুধুমাত্র 120 টাকা, শুধুমাত্র 120 টাকা।
120 টাকা। ঠিক আছে ভাই, নেক্সটে দেখান।
হ্যাঁ, আমাদের নেক্সট কালেকশন এটা হলো এই জোড়ার 28, 30, 32, এটার প্রাইসটা শুধুমাত্র 100 টাকা, শুধুমাত্র 100 টাকা।
100 টাকা, 100 টাকা, এত সুন্দর কালেকশন, ওয়াও খুব সুন্দর।
জি ভাইয়া, শুধুমাত্র 100 টাকা। এটার 3টা সাইজ আছে, 28, 30, 32।
আচ্ছা,
আর একটু বড় সাইজ আছে এই যে এই মালটা,
ওইটার মধ্যে একটু বড় সাইজ না?
জি, এটা হলো 8 থেকে 10 বছর পর্যন্ত বকলেস।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটার সেম বড় মালও আছে আমাদের কাছে। এটার প্রাইসটা শুধুমাত্র 120 টাকা।
120 টাকা।
জি জি, আমাদের এবার বড় মাল আছে শুধুমাত্র 110 টাকা থেকে শুরু, বড় মাল।
খুবই সুন্দর ভাই। 110 টাকা, 110 টাকায় ফ্রি সাইজের মাল পাওয়া যাচ্ছে, খুবই সুন্দর ভাই।
জি, শুধু 110 টাকা। জি, দুইটা ডিজাইন আছে, আরেকটা ডিজাইন সেম প্রাইস 110 টাকা।
আচ্ছা, আচ্ছা ভাই, নেক্সটে দেখেন আমাদের।
নেক্সট এই কালেকশনটা আছে আমাদের কাছে কম্বাইন করা, চায়না বাংলা মিক্স আর কি, কম্বাইন।
আচ্ছা, চায়না আর বাংলা মিক্স।
জি, চায়না বাংলা মিক্স।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইসটা শুধুমাত্র 130 টাকা।
130 টাকা।
জি, 130 টাকা।
খুবই সুন্দর।
এই যে আর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা মাল দেখেন।
ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর কালেকশন।
জি, এটা হলো কোটি সিস্টেম, বল প্রিন্টের ভিতরে, লং কোটি।
আচ্ছা, লং কোটি, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস কালার ভাই।
জি, লং কোটি। জি, এটা প্রত্যেকটা প্রোডাক্টের আমাদের 6টা করে কালার হবে, প্রত্যেকটা প্রোডাক্টের।
আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার হবে? প্রত্যেকটা প্রোডাক্টের 6টা করে কালার হবে।
জি, প্রত্যেকটা প্রোডাক্টের 6টা করে কালার হবে।
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইসটা শুধুমাত্র 180 টাকা।
180 টাকা।
জি, অনলি 180 টাকা।
অনলি 180 টাকা, এত সুন্দর কালেকশন।
এটা হলো ডাবল পার্ট কোটি। আবার যদি কামিজ নেয় কেউ, কামিজের দাম কম আছে, কাজ করা কামিজ শুধুমাত্র 160 টাকা,
আচ্ছা আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন। এটার প্রাইসটা কত পড়বে ভাই?
শুধুমাত্র 160 টাকা।
160 টাকা।
জি, 160 টাকা।
160 টাকা, খুব সুন্দর ভাই।
জি, কালারফুল মাল, এগুলো আগে যে এমব্রয়ডারি ব্লক করা।
নেক্সটে দেখেন আমাদের, নেক্সটে দেখেন আমাদের
এই যে আমাদের নেক্সট কালেকশন আছে কোটি সিস্টেম প্রিন্ট।
কোটি সিস্টেমের মধ্যে নেক্সট কালেকশন।
হ্যাঁ, অল ওভার বডি প্রিন্ট শুধুমাত্র 170 টাকা, অল ওভার বডি প্রিন্ট।
আচ্ছা, অল ওভার প্রিন্ট করা, হ্যাঁ খুব সুন্দর ভাই।
জি, অল ওভার প্রিন্ট করা,
এটার মধ্যে কয়টা কালার হবে?
6টা কালার ভাইয়া, শুধু 6টা কালার।
6টা কালার হবে, 6টা কালার, এক বান্ডিল না?
হ্যাঁ জি, আর হ্যাঁ, এক বান্ডেলে 6টা কালার।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের এখান থেকে নিতে হলে সর্বনিম্ন কয় পিস নিতে হবে?
হ্যাঁ, এটা আছে গোলের সর্বনিম্ন 6 পিস প্রত্যেকটা ডিজাইনে। মনে করেন এই ডিজাইনটা, এই ডিজাইনের 6 পিস নিতে হবে এবং 6টা কালার থাকবে, সেম ডিজাইন।
আচ্ছা, আপনারা খুচরা বিক্রি করেন?
জি না, আমরা খুচরা বিক্রি করি না, আমাদের সমস্ত হলো হোলসেল।
আচ্ছা ঠিক আছে ভাই, এটার প্রাইসটা কত পড়বে?
এই যে শুধুমাত্র 170 টাকা, এটার প্রাইসটাও 170 টাকা, এটা হলো গোল।
170 টাকা। 170 টাকা, এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছে ভাই।
জি, আর যদি আমাদের থেকে কমে নিতে চায়, কমের আছে শুধুমাত্র 150 টাকা।
150 টাকা, 150 টাকা।
জি, 150 টাকা। জি, হোলসেল প্রাইস মাত্র 150 টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, নেক্সটে দেখান।
হ্যাঁ, নেক্সট আছে এই যে কামিজ, কামিজ সিস্টেম ওয়ান পিস।
আচ্ছা, কামিজ খুবই সুন্দর ভাই, কামিজের মধ্যে খুবই সুন্দর।
হ্যাঁ, প্রিন্টের ভিতর এটার, হ্যাঁ, এটার কোটি সিস্টেমও আছে, কামিজও আছে, দুটোটা কোয়ালিটি আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার হবে ভাই?
এটার প্রাইসটা 6টা করে কালার ভাইয়া।
6টা করে কালার হবে।
জি
আচ্ছা, এক বান্ডিলের মধ্যে 6টা কালারের, এক ডিজাইনের 6টা কালার হবে।
জি জি, এক ডিজাইনে 6টা কালার হবে এবং এক বান্ডিলেই।
আচ্ছা,
এটার প্রাইসটা শুধুমাত্র 160 টাকা ভাইয়া।
160 টাকা, 160 টাকা, এত সুন্দর, রিজনেবল।
জি, এটার কোটিটাও সেম রেট আমাদের কাছে। জি,
আচ্ছা, নেক্সট দেখেন আমাদের
আমাদের নেক্সট কালেকশন হলো ওপেন শার্ট।
ওপেন শার্ট।
জি, আমাদের প্রত্যেকটা মাল ভাইয়া অ্যাভেলেবেল আছে, বাংলা মাল আমাদের কাছে আরো অ্যাভেলেবেল মাল আছে, কিন্তু আমরা প্রত্যেকটা প্রোডাক্ট সময়ের কারণে দেখাইতে পারতেছি না, বুঝছেন?
আচ্ছা, খুব সুন্দর।
জি, যদি আমাদের সময় থাকে তো আমরা ইমোতে নক করলে, কাস্টমার যদি আমাদের ইমোতে নক করে তাহলে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট দেখাতে পারবো আর কি। এই
এটার মধ্যে কয়টা কালার হবে?
6টা করে কালার ভাইয়া।
6টা করে কালার হবে, প্রত্যেকটা মালের মধ্যে 6টা করে কালার হবে।
জি, 6টা করে কালার। জি, প্রত্যেকটা প্রোডাক্টই 6টা করে কালার। এটা হলো ওপেন শার্ট ভাইয়া, এটা 4টা পুরো ওপেন করতে পারবে।
আচ্ছা, এই ওপেন শার্ট না, পুরোটা বোতাম আছে দেখা যাচ্ছে, খুব সুন্দর, কাজগুলো খুবই সুন্দর, প্রিন্টের মধ্যে অল ওভার প্রিন্ট করা, খুব সুন্দর ভাই।
জি, ওপেন শার্ট। হ্যাঁ, পুরোটা অল ওভার বোতাম। জি জি, হ্যাঁ, এগুলোর ভিতরে আমরা চায়নাও করছি ওপেন শার্টের ভিতরে।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা শুধুমাত্র 160 টাকা, 160 টাকা শুধুমাত্র।
160 টাকা, মাত্র 160 টাকা, এত সুন্দর প্রোডাক্ট, অবিশ্বাস্য মূল্য ভাই।
জি জি ভাইয়া, ওপেন শার্ট,
নেক্সটে দেখেন আমাদের।
মাজা স্মুক এবং গলা স্মুক।
আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর।
এই যে
স্টেজের মধ্যে গলা এবং কোমর, হ্যাঁ
হ্যাঁ, এটা হাতায়, গলায়, কোমরে সব জায়গায় এটা স্মোক।
আচ্ছা স্টেজ, হ্যাঁ খুব সুন্দর।
হ্যাঁ, 170 টাকা ভাইয়া, শুধুমাত্র 170 টাকা।
এটার প্রাইস কত পড়বে ভাই? 170 টাকা। এটার মধ্যে কয়টা কালার হবে?
জি, 170 টাকা। 6টা কালার ভাই আমাদের প্রত্যেকটা কালার।
6টা কালার।
হ্যাঁ, উপরে বডিটা সাদা থাকবে, নিচের বডিটা সাদার ভিতরে কালার থাকবে, বিভিন্ন কালার থাকবে।
আচ্ছা ভাই, আমাদের নেক্সট দেখান।
ভাই আমাদের নেক্সট কালেকশন হলো কোনা মাল। বর্তমানে এগুলো রানিং, আমরা আগেও এগুলো বিক্রি করছি, এখন এগুলো চলতেছে অনেক।
আচ্ছা, ভাইরাল মাল দেখা যাচ্ছে, এটার নাম কি?
জি ভাইয়া, এটা হলো কোনা বক্স মাল আর কি, বক্স মাল বলে আর কি।
আচ্ছা কোনা, আচ্ছা বক্স মাল, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, এগুলোর ভিতরে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ডিজাইনে আছে আমাদের কাছে। সেই কাস্টমার যদি নক করে আমরা দিতে পারবো এই মুহূর্তে।
আচ্ছা, এটার মধ্যে কালার দেওয়া যাবে কয়টা?
হ্যাঁ ভাইয়া, 6টা করে কালার দেওয়া যাবে।
6টা করে কালার দেওয়া যাবে।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের অ্যাভেলেবেল 6টা করে কালার। হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর। এটার প্রাইস কত পড়বে?
160 টাকা। 60, হ্যাঁ 160।
160 টাকা। অনলি 160 টাকা, এত সুন্দর, অবিশ্বাস্য মূল্য ভাই।
জি ভাইয়া, জি।
নেক্সটে দেখান আমাদের
এই যে আমাদের কাছে কাজ করা কালেকশন আছে, লং কোটি এবং এই যে কাজ করা, জি লং কোটি।
লং কোটি না? ওয়াও, খুব সুন্দর ভাই, লং কোটি খুবই সুন্দর।
হ্যাঁ, এই প্রোডাক্টটা 6টা করে কালার হবে এবং এই যে কাজ করা ব্লক হবে, এই যে কাজ করা।
আচ্ছা, কাজটা আমাদেরকে একটু দেখান, খুব সুন্দর কাজটাও খুবই সুন্দর, রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন আপনারা।
জি, এই যে ভাইয়া কাজটা দেখেন, এই যে
এটার প্রাইস কত পড়বে ভাই?
শুধুমাত্র 180 টাকা।
180 টাকা,
জি, কাজ করা প্রোডাক্ট মাত্র 180 টাকা।
এত রিজনেবল। ঠিক আছে ভাই, নেক্সটে দেখান আমাদের।
আমাদের নেক্সট কালেকশন হলো বকলেস। এটা সেম বাচ্চাটা আমরা দেখাইছি, এটা হলো বড়টা, এটা বড় মেয়েদের।
আচ্ছা ভাই, ঢাকার বাইরে যে আমাদের যেসব কাস্টমার আছে তারা যদি আপনাদের কুরিয়ারে বা ডেলিভারির মাধ্যমে নিতে চায় তাদেরকে কি সুযোগ সুবিধা দিবেন আপনারা?
আমাদের এখান থেকে যদি কেউ নিতে চায় কুরিয়ারের মাধ্যমে, তারা আমাদের থেকে এই মুহূর্তে প্রোডাক্টটা দেখলো, প্রোডাক্টটা সিলেক্ট করলো, তারপর মনে করেন না কুরিয়ার সার্ভিস আছে, আমরা কুরিয়ারে মাল পাঠাই আর কি।
আচ্ছা,
সুন্দরবন, জননী, আছে পরিবহন, করতোয়া, মনে করেন না যতগুলো কুরিয়ার সার্ভিস আছে বাংলাদেশে সবগুলো মাল পাঠায়।
সমস্ত কুরিয়ারে মাল পাঠানো যাবে। আচ্ছা, কন্ডিশন সিস্টেমটা কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই কন্ডিশন সিস্টেম আছে। তারা যদি আমাদের থেকে মনে করেন না ধরেন 5000 টাকার মাল নিলো, 1000 টাকা অ্যাডভান্স করলো, 10,000 নিলো বা 2000 করলো, এরকম আর কি সিস্টেমটা।
আচ্ছা
আর যারা বেশি নেবে তাদের জন্য আর একটু আলাদা সিস্টেম আছে আর কি।
আচ্ছা, ঠিক আছে ভাই, এটাতে খুবই সুন্দর একটা হিট কালেকশন দেখতেছি ভাই।
জি ভাইয়া, এটার উপরে বডিটা হবে চায়না লিলেন ভাই এবং প্রিন্টের ভিতর, আর নিচেরটা হবে বাংলা, আর এটা হবে বকলেস সিস্টেম।
এটার প্রাইস? আচ্ছা, বাংলা, হ্যাঁ
এই যে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, নেক্সটে দেখান আমাদের।
আমাদের নেক্সট কালেকশন হলো ভাইয়া এই যে you kurti.
Wow, কাঁচা হলুদের মধ্যে, হ্যাঁ আচ্ছা, খুবই সুন্দর।
জি, কালারটা খুবই সুন্দর, এটা 6টা কালার, 6টাই রানিং।
হ্যাঁ, এটার মধ্যে 6টা কালার হবে।
জি অবশ্যই ভাইয়া 6টা কালার হবে। এটা লংটা, এটা মালটা অনেক লং এবং বডিটাও ভালো।
আচ্ছা আচ্ছা, খুবই লং, হ্যাঁ বডিটাও খুবই সুন্দর দেখা যাচ্ছে, হালকা কাজের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটা কালেকশন, খুব সুন্দর। এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইসটা শুধুমাত্র ভাইয়া 180 টাকা। জি, 180 টাকা
180 টাকা। এত রিজনেবল প্রাইস কিভাবে সম্ভব, মাথায় তো ধরে না।
ভাইয়া। আসলে আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট তো, এই জন্য ভাইয়া আমরা দিতে পারি।
আচ্ছা আচ্ছা, আপনাদের নিজস্ব এক্সপোর্টের মাল, হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
জি জি, নিজস্ব। এটা হচ্ছে কোটি সিস্টেম ভাইয়া, লং কোটি, এবং একটা কলকা বসানো হবে, এই যে বডিতে একটা কলকা বসানো হবে।
আচ্ছা, লং কোটি, আচ্ছা খুব সুন্দর।
জি,
এটার মধ্যে কালার দেওয়া যাবে 6টা।
হ্যাঁ, 6টা করে কালার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইসটা শুধুমাত্র 170 টাকা।
170 টাকা।
জি, 170 টাকা।
ওয়াও। নেক্সটে দেখেন আমাদের
আমাদের এই যে নেক্সট কালেকশন আছে আপনার গোল, গোলের ভিতর লং গোল, হ্যাঁ গোলের ভিতরে।
গোল গাউন, গাউন না? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইসটা শুধুমাত্র 180 টাকা।
180 টাকা।
জি, 180 টাকা।
খুব সুন্দর ভাই। আচ্ছা ভাই, আমাদের নেক্সটে দেখান।
ভাই আমাদের নেক্সট কালেকশন আছে, শীত, সামনে শীত আসতেছে তো এই জন্য আমরা জিন্সের কালেকশন নিয়ে আসছি আমাদের এখানে।
আচ্ছা, এটা জিন্সের কালেকশন না?
হ্যাঁ, জিন্সের ভিতরে এটা জি প্রিন্ট করা, অল ওভার বডি প্রিন্ট।
খুব সুন্দর। আচ্ছা খুব সুন্দর।
হ্যাঁ, এই যে এটার হাতা দেখেন, হাতাগুলো ভাই এটার ভিতরে মনে করেন না জিন্স তো, এটার ভিতরে শুধু মনে করেন না দুই একটা প্রিন্ট হবে আর কি, বা প্রিন্টটা কালারিং হতে পারে, তবে এটা জিন্স কালার যেহেতু ওয়াশ মাল আর কি।
এটার মধ্যে কালার দেওয়া যাবে কয়টা ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই গর্জিয়াস ভাই, প্রত্যেকটা মাল আপনাদের খুবই গর্জিয়াস।
জি,
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইসটা শুধুমাত্র ভাইয়া 200 টাকা।
200 টাকা। অনলি 200 টাকার মধ্যে এত সুন্দর, এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন ভাই।
জি, 200 টাকা। জি, অনলি 200 টাকা।
ঠিক আছে ভাই, নেক্সটে দেখান আমাদের
আমাদের নেক্সট কালেকশন হলো এই যে আপনার ভিগলার ভিতরে। ভিগলাটা এবছর অনেক হিট, এই জন্য ভিগলার ভিতরে একটা জিন্সের মাল করছি।
ভি গলা। হ্যাঁ, এটা তো ভাই ভাইরাল, খুবই ভাইরাল।
জি ভাইয়া।
আচ্ছা, এটার প্রাইস কত
ভাই এটার প্রাইসটা আপনাকে, এটার প্রাইসটা কাস্টমার জন্য আমরা 220 টাকা করতে পারবো।
220 টাকা।
জি, শুধুমাত্র 220 টাকা।
এত রিজনেবল প্রাইস, 220 টাকার মধ্যে এত সুন্দর,
জি ভাইয়া, এবং লং মাল।
খুবই সুন্দর ভাই।
এই যে সিস্টেমটা দেখেন, বেল করা
আচ্ছা আচ্ছা, এটা আর কি যতটুকু সাইজ করে নেওয়া যাবে নাকি?
অবশ্যই করে নেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
একটা আছে একদম ওয়াশ করা, এই যে শর্ট, বড় হ্যাঁ বড় মেয়েদের শর্ট টপস মধ্যে একদম ওয়াশ করা।
ওয়াও, জিন্সের মধ্যে, এটা জিন্স। আচ্ছা, খুব সুন্দর ভাই, কালেকশনগুলো খুবই সুন্দর। আচ্ছা, এটা এই সর্বনিম্ন কয়টা দেওয়া যাবে এটার মধ্যে?
ভাইয়া 6টা করে, সর্বনিম্ন 6টা।
6টা।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেরই সর্বনিম্ন 6টা।
আচ্ছা ঠিক। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা শুধুমাত্র 250 টাকা।
250 টাকা, অনলি 250 টাকা, খুব সুন্দর।
জি, 250। জি, এটা ওয়াশ করা হবে, একদম ওয়াশ করা।
আচ্ছা, নেক্সটে দেখেন আমাদের
চায়না কামিজ, এগুলো রংকশ গ্যারান্টি।
রংকশ 100% গ্যারান্টি হবে।
হ্যাঁ, 100% গ্যারান্টি।
ওয়াও, কালারগুলোও খুবই সুন্দর।
এই রেটের ভিতরে আমাদের কাছে আরও জি, এই রেটের ভিতরে আমাদের কাছে আরও কালেকশন আছে, তো ভিডিও শর্ট করার জন্য আমরা এই সবগুলো ডিজাইন দেখাতে পারতেছি না।
আচ্ছা ঠিক আছে ভাই, খুব সুন্দর। এটার প্রাইসটা কত পড়বো?
260 টাকা, শুধুমাত্র 260 টাকা।
আচ্ছা, বুকের কাজটা খুবই সুন্দর, একদম হাই কোয়ালিটির কাজ, খুব সুন্দর।
চায়না লিলেন। জি ভাইয়া, নিচে পাইপ সিস্টেম কাজ এবং হাতা ইয়ে আছে। এটা হচ্ছে জর্জেট কাপড়ের ভিতরে কামিজ।
জর্জেটের মধ্যে না?
জি, জর্জেট কামিজ।
জর্জেটের মধ্যে খুব সুন্দর ভাই।
হ্যাঁ, এটা সামনে পিছনে প্রিন্ট হবে ভাইয়া।
আচ্ছা, উড়াল পিন দেখা যাচ্ছে, উঠতেছে, খুব সুন্দর।
জি ভাইয়া, এই যে
আচ্ছা আচ্ছা, অল ওভার প্রিন্টের মধ্যে হবে না?
জি জি, অল ওভার প্রিন্ট এবং হাতাটা দেখেন, এই যে হাতাটা খুবই সুন্দর, নেট বসানো হাতা, সিকোয়েন্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মশারি হাতার মধ্যে।
জি,
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা শুধুমাত্র 310 টাকা, শুধুমাত্র 310 টাকা।
310 টাকা।
আচ্ছা ভাই, আমাদের নেক্সটে দেখান
ভাই নেক্সট কালেকশন হলো এই যে চায়না কামিজ।
চায়না কামিজ,
হ্যাঁ, নিচে লেজ, এটা প্রাইসটা শুধুমাত্র 330 টাকা।
নিচে সুন্দর একটা লেস দেওয়া আছে, খুব সুন্দর ভাই, 330 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র 330 টাকা ভাইয়া। জি, একটা কামিজ আছে শুধুমাত্র 340 টাকা।
আচ্ছা নেক্সটে দেখান আমাদের
হ্যাঁ, এমব্রয়ডারি কাজ করা চায়না লিলেন।
340 টাকা। আচ্ছা খুব সুন্দর ভাই, লিলেনগুলা খুবই মারাত্মক মারাত্মক ভাই, খুব সুন্দর।
জি ভাইয়া, খুবই সুন্দর।
এটার প্রাইসটা কত পড়বে?
এই একটা আছে গোল, অনেক ঘের, চায়না অরিজিনাল লিলেন।
আচ্ছা গোল ঘেরটা খুবই সুন্দর। হ্যাঁ
এটার প্রাইসটা শুধুমাত্র 340 টাকা। 40 টাকা। জি, এটা গোল মাল, ওটা চায়না মাল।
340 টাকা, খুব সুন্দর ভাই। নেক্সটে দেখান আমাদের
আমাদের নেক্সট কালেকশন এটা হলো চায়না গোল, শুধুমাত্র 320 টাকা।
320 টাকা।
জি, শুধুমাত্র 320 টাকা।
এগুলোর মধ্যে কালার দেওয়া যাবে কয়টা?
প্রত্যেকটা ভাইয়া ছটা করে কালার আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে।
6টা করে কালার হবে।
জি ভাইয়া। ভাইয়া নতুন আসছে স্মোকি কামিজ।
স্মোকি কামিজ,
জি, নতুন কালেকশন স্মোকি কামিজ।
স্মোকি কামিজ খুবই সুন্দর, খুবই গর্জিয়াস ভাই।
জি জি ভাইয়া, এটা প্রিন্ট আছে ছটা ছ রকম প্রিন্ট। হ্যাঁ, স্মোকি কামিজ আর কি।
আচ্ছা স্টেচ হবে না?
হ্যাঁ, স্টিচ হবে।
বুকের এখানে স্টেচ হবে।
জি, চায়না নিলেন ভাইয়া,
আচ্ছা ওয়ান পিসের মধ্যে খুবই হাদিটার একটা কালেকশন ভাই,
শুধুমাত্র 300 টাকা।
অনলি 300 টাকা,
জি, চায়না নিলেন শুধুমাত্র অনলি 300 টাকা।
এত রিজনেবল প্রাইসের মধ্যে চায়না, খুব সুন্দর ভাই।
জি ভাইয়া।
নেক্সটে দেখান আমাদের
আমাদের নেক্সট কালেকশন হলো নেটের ভিতরে চায়না কামিজ।
নেটের মধ্যে চায়না।
জি জি, এটা নেট, সিকুয়েন্স নেট আর কি এটা।
ওয়াও, এটা নেট না? খুব সুন্দর ভাই, ওয়াও।
এই যে এটা কামিজ ভাইয়া, ডাবল পার্ট করা এবং ডাবল পার্টের চায়না ইয়ে করা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
জি, এটার প্রাইসটা শুধুমাত্র 360 টাকা।
এটার প্রাইসটা কত পড়বে? 360 টাকা, 360 টাকা।
60। জি, 360 টাকা।
আচ্ছা খুব সুন্দর। ঠিক আছে, নেক্সটে দেখেন আমাদের
আমাদের নেক্সট কালেকশন হলো open shirt, China open shirt.
Open shirt. আচ্ছা আচ্ছা, বাটন আছে মাঝখানে, সেজন্য নাম হয়েছে শার্ট।
জি, ওপেন শার্ট। জি
খুবই সুন্দর। ওয়াও, শার্টগুলোও খুবই হেল্পফুল, খুবই সুন্দর।
জি ভাইয়া, এটার প্রাইসটা শুধুমাত্র 350 টাকা।
এটার প্রাইসটা কত পড়বে? 350 টাকা, অনলি 350 টাকা।
জি, শুধুমাত্র 350 টাকা। এটা ছয়টা ছ রকম প্রিন্ট হবে ভাইয়া।
ছয়টা ছয় রকম প্রিন্ট।
হ্যাঁ, এবং পুরাটা সবগুলো অল ওভার প্রিন্ট হবে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। নেক্সটে দেখেন আমাদের
এই যে আমাদের নেক্সট কালেকশন হলো গোল গাউন, চায়না গাউন আর কি, এগুলো চায়না গাউন বলে।
গাউনের মধ্যে না?
এই যে হ্যাঁ, সেমি গাউন প্রিন্টে ভাইয়া।
আচ্ছা সেমি গাউন এটা। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা খুবই গর্জিয়াস ভাই। এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা শুধুমাত্র আমার 310 টাকা।
310 টাকা।
জি, 310 টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, নেক্সটে দেখেন আমাদের।
চায়না নিলেন 100% গ্যারান্টি রং কস। এই যে
ওয়াও, এটা তো বোরকা নামায় আছেন, খুব সুন্দর। হ্যাঁ খুবই সুন্দর।
ভাই চায়নার ভিতরে এই যে খুবই সুন্দর একটা ডিজাইন, বর্তমানে অনেক রানিং।
খুবই রানিং, খুবই ভাইরাল একটা কালেকশন ভাই।
জি ভাইয়া, জি ভাইয়া, অনেক চলতেছে ভাই।
ওয়াও,
এমব্রয়ডারি কাজটা খুবই ফিনিশিং সুন্দর একদম।
এমব্রয়ডারিটা তো খুবই ফুটছে, খুব সুন্দর ফুটছে।
জি খুবই সুন্দর।
ওয়াও, এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা শুধুমাত্র 320 টাকা।
320 টাকা।
জি, মার্কেট চ্যালেঞ্জ, শুধুমাত্র
এত রিজনেবল প্রাইসে কিভাবে সম্ভব, মাথায় ধরে না।
ভাইয়া এগুলো।
খুব খুব সুন্দর ভাই। নেক্সটে দেখান আমাদের,
আমাদের নেক্সট কালেকশন হলো এমব্রয়ডারি বুকে কাজ করা।
এটাও বুকে এমব্রয়ডারি করা। হ্যাঁ বুক, আচ্ছা খুব সুন্দর, এমব্রয়ডারি ফুলটাও খুবই সুন্দর, ভাইরাল, খুব সুন্দর ভাই।
জি, চাকা বলে আর কি, চাকা। চাকা মালটা খুবই ভাইরাল একটা কালেকশন এবং খুবই সুন্দর। এই যে
এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা শুধুমাত্র 320 টাকা।
320 টাকা।
জি, শুধুমাত্র 320 টাকা।
320 টাকা, এত সুন্দর, অবিশ্বাস্য মূল্য ভাই।
জি ভাইয়া, জি চায়না নিলেন ভাইয়া।
নেক্সটে দেখান আমাদের।
আমাদের নেক্সট কালেকশন হলো গলা স্মোকি এবং বুকি স্মোকি। দেখেন,
ওয়াও, আচ্ছা খুব সুন্দর, স্টেচ হবে। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ ভাইয়া, স্টেপ হবে, স্টেপের ভিতরে দেখেন 6টা কালার ভাইয়া, 6টা কালার।
এটার মধ্যে কয়টা কালার দেওয়া যাবে? 6টা কালার দেওয়া যাবে।
জি, 6টা কালার।
এটা প্রাইসটা কত পড়বে?
এই যে এটার প্রাইসটা শুধুমাত্র 350 টাকা।
350 টাকা, অনলি 350 টাকা।
জি
খুব সুন্দর ভাই, খুব হিট কালেকশন।
জি ভাইয়া।
ঠিক আছে, নেক্সটে দেখান আমাদের
আমাদের নেক্সট কালেকশন হলো চায়নার ভিতরে।
চায়নার মধ্যে।
জি, এগুলো হলো আপশন প্রিন্ট এবং এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, চায়নার মধ্যে কোটি না সিস্টেম?
জি, চায়না কোটি ভাইয়া।
আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার দেওয়া যাবে?
ভাইয়া 6টা কালার দেওয়া যাবে এবং 6টা 6 রকম প্রিন্ট।
6টা 6 রকম প্রিন্ট হবে।
হ্যাঁ, এগুলো রং কস গ্যারান্টি ভাইয়া।
খুব সুন্দর ভাই। ঠিক আছে ভাই, নেক্সটে দেখান আমাদের।
আমাদের নেক্সট কালেকশন হলো এই যে চায়না কাজ করার ভিতরে ভাইয়া, খুবই সুন্দর একটা ডিজাইন এবং খুবই কম প্রাইস।
আচ্ছা ভাই, এগুলা কি আপনাদের সব স্যাম্পল?
হ্যাঁ, এগুলো স্যাম্পল, শুধুমাত্র স্যাম্পল দেখাতেছে। আমাদের কাছে আরো মনে করেন অনেক ডিজাইন আছে এমব্রয়ডারির ভিতরে, কোটির ভিতরে এবং এক্সট্রা কোটির ভিতরে আমাদের কাছে অনেক ডিজাইন আছে।
আচ্ছা, এগুলা ইমো কলে ফোন দিলে দেখা দিবেন।
হ্যাঁ, সময় শর্টের কারণে তো সবগুলো ডিজাইন দেখাতে পারছি না ভাইয়া, এই জন্য আমাদের মনের সমস্যাটা আর কি।
ঠিক আছে ভাই, এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা শুধুমাত্র 450 টাকা, আর এই যে এই ডিজাইনটার প্রাইসটা শুধুমাত্র 400 টাকা।
400 টাকা, 450 টাকা।
জি জি ভাইয়া, খুবই সুন্দর একটা ডিজাইন
খুবই সুন্দর। আচ্ছা ভাই, আমাদের নেক্সটে দেখান
ভাই। নেক্সটের কালেকশন হলো আমাদের এক্সট্রা কোটি ভাইয়া, খুবই সুন্দর একটা ডিজাইন।
এক্সট্রা কোটি।
জি ভাইয়া, জি, কোটিটা এক্সট্রা, এই যে চায়না লিলেনের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, কোটিটা এক্সট্রা না? আচ্ছা, খুবই সুন্দর একটা এক্সট্রা কোটির মধ্যে, খুবই সুন্দর লং না, খুব খুব লং, একদম খুবই হার্ড হার্ড কালেকশন ভাই।
জি ভাইয়া, জি ভাইয়া, 51 ইঞ্চি লং হবে ভাইয়া, 100 ইঞ্চি ঘের হবে।
100 ইঞ্চি ঘের হবে, খুবই।
জি, 42 ইঞ্চি বডি থাকবে।
আচ্ছা, এটা প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা শুধুমাত্র 400 টাকা ভাইয়া, শুধুমাত্র 400 টাকা।
400 টাকা।
জি ভাইয়া, 400 টাকা।
খুবই সুন্দর ভাই। নেক্সটে দেখান আমাদের।
আমাদের নেক্সট কালেকশন হলো এই যে আর একটা এক্সট্রা কোটি, আমাদের খুবই রানিং একটা মাল।
এই যে এই ডিজাইনটা ভাইয়া এক্সট্রা কোটি।
এটাও এক্সট্রা কোটি।
জি ভাই, এটাও এক্সট্রা কোটি।
আচ্ছা ভাই, এগুলোর রং কস চলে যাবে না তো?
জি না ভাই, এগুলোর রং কস 100% গ্যারান্টি ভাইয়া।
গ্যারান্টি দিচ্ছেন 100%?
জি ভাইয়া গ্যারান্টি দিচ্ছি, যদি কোনো মালের রং কস উঠে, যেই মাল আমরা গ্যারান্টি দেবো ওই মালে যদি রং কস উঠে ওই মাল ফেরত।
আচ্ছা ঠিক আছে, নেক্সটে দেখান। এটার প্রাইসটা কত পড়বে ভাই?
এটার প্রাইসটা শুধুমাত্র 360 টাকা।
360 টাকা, অনলি 360 টাকা।
জি শুধুমাত্র 360।
খুবই সুন্দর ভাই। নেক্সটে দেখান আমাদের
জি ভাইয়া, আমাদের এটারই সেম মাল আছে আমাদের কাছে, দাম একদম সেম। এটা হলো আপশন করা, এটার প্রাইসটা একটু কম, আর এটার প্রাইসটা এটা হলো একদম প্রিন্ট অরিজিনাল ব্লক করা।
অরিজিনাল প্রিন্টের মধ্যে। হ্যাঁ আচ্ছা, খুবই সুন্দর প্রিন্টের মধ্যে, খুবই গর্জিয়াস ভাই।
জি এটা হলো অরিজিনাল প্রিন্ট, এটা হলো আফসানের ভিতরে, এটা হলো আমাদের অরিজিনাল ব্লকের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা ভাইয়া 450 টাকা। জি এটা লং হবে 51 ইঞ্চি আর ঘের হবে 100 ইঞ্চি।
450 টাকা। ঠিক আছে, নেক্সটে দেখেন আমাদের।
আমাদের নেক্সট কালেকশন হবে এলেক্সের কামিজ, এলেক্স কাপড়ের কামিজ।
আচ্ছা খুবই সুন্দর। এটার প্রাইসটা কত পড়বে?
জি এটার প্রাইসটা শুধুমাত্র 380 টাকা।
আচ্ছা, এটার মধ্যে কালার দেওয়া যাবে কয়টা?
জি ভাই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের 6টা কালার, এটারও 6টা কালার দেওয়া যাবে ভাইয়া।
ঠিক আছে ভাই, নেক্সটে দেখেন আমাদের
নেক্সট আমাদের আরেকটা এক্সট্রা কোটি আছে, এই যে লং, একদম লং সাইজ, যারা জি এক্সট্রা কোটি।
এক্সট্রা কোটি। আচ্ছা খুবই সুন্দর। আচ্ছা খুবই সুন্দর, খুবই গর্জিয়াস ভাই, খুবই একটা গর্জিয়াস কালার।
জি ভাইয়া,
এটার মধ্যে কয়টা কালার দেওয়া যাবে?
ভাইয়া 6টা কালার দেওয়া যাবে।
6টা করে কালার দেওয়া যাবে প্রত্যেকটা মালে।
জি ভাই, আমাদের এই মালটা এক একবার এক এক রকম প্রিন্ট আসছে।
আচ্ছা ঠিক আছে, ইমু কলে বিস্তারিত ইমু কলে দেখিয়ে দিবেন।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে ভাই, নেক্সটে দেখেন আমাদের।
যে আমাদের নেক্সট কালেকশন হলো আপনার প্রিন্টের ভিতর অল ওভার বডি প্রিন্ট এবং কোটির ভিতরে কাজ করা, খুবই সুন্দর একটা ডিজাইন, গর্জিয়াস।
ওয়াও, খুবই গর্জিয়াস ভাই, প্রিন্টটাও খুবই সুন্দর, কাজটাও খুবই সুন্দর, একদম হাই কোয়ালিটি, আপুদের ক্রাশ ভাই, খুব সুন্দর।
জি ভাইয়া, জি পাই বসানো। জি
এটার প্রাইসটা কত পড়বে?
শুধুমাত্র 360 টাকা।
ওনলি 360 টাকা।
জি
360 টাকা এত গর্জিয়াস কালেকশন, ওয়াও।
জি ভাইয়া,
ঠিক আছে ভাই, নেক্সটে দেখেন আমাদের।
আমাদের নেক্সট কালেকশন হলো ওপেন শার্ট, এবং এটা লং শর্ট দুটোটাই আছে আমাদের কাছে।
আচ্ছা ওপেন শার্ট।
ওপেন শার্ট, জি এটা শর্টটার হাতা হবে কুচি সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা
এটা লংটার হাতা একদম প্লেন,
আচ্ছা আচ্ছা, এই শর্টটা আপনি ইমো কলে ফোন দিলে দেখে দিবেন।
অবশ্যই দেখে দিতে পারবো।
ঠিক আছে ভাই, এটার প্রাইসটা কত পড়বে?
এটা হলো লংটা, এটার প্রাইসটা শুধুমাত্র 400 টাকা।
আর শর্টটার প্রাইস?
শর্টটার প্রাইসটা সেম রেডি।
আচ্ছা ঠিক আছে, নেক্সট দেখেন আমাদের।
একটু আমাদের স্টেপের ভিতরে অ্যালেক্স কাপড়ের কোটি,
আচ্ছা কোটি না, খুব সুন্দর ভাই।
জি গোলাপ বসানো কোটি, এক্সট্রা কোটি ইয়ার ভিতরে আর কি, লং কোটি ভাইয়া।
আচ্ছা বুকে একটা ফুল আছে, ওয়াও খুবই গর্জিয়াস একটা ফুল।
জি ভাইয়া, খুবই সুন্দর একটা ডিজাইন, শুধুমাত্র 360 টাকা।
এটার প্রাইসটা কত পড়বে? 360 টাকা, ওনলি 360 টাকা।
জি এটা অ্যালেক্স কাপড়, জি এটার ভিতরে জর্জেটটা আছে, ওটা কমের আছে, আর এটা হলো শুধুমাত্র অ্যালেক্স কাপড়।
আচ্ছা ঠিক আছে, নেক্সট দেখেন আমাদের।
আমাদের নেক্সট কালেকশন হলো এই যে স্টেপ কামিজ।
আচ্ছা, কামিজ খুবই গর্জিয়াস।
জি কামিজ। জি ভাইয়া,
এটার মধ্যে কয়টা কালার হবে?
এটার ভিতরে ভাইয়া 6টা কালার হবে।
আচ্ছা,
এটার প্রাইসটা শুধুমাত্র 320 টাকা।
320 টাকা।
জি, এগুলোর ভিতরে আমাদের কাছে আরো ডিজাইন আছে অ্যাভেলেবেল, সবগুলা তো দেখানো সম্ভব হচ্ছে না ভাইয়া।
ঠিক আছে ভাই।
এটা হলো চায়না কামিজ।
ওয়াও, এটা তো খুবই গর্জিয়াস ভাই, খুবই কাজ করা, অল ওভার কাজ করা না?
জি ভাইয়া, খুবই সুন্দর একটা ডিজাইন, পুরো অল ওভার বডি কাজ। জি ভাইয়া,
যান দোকানই তো ভাই রোডে ভাই।
শুধুমাত্র 310 টাকা।
310 টাকা।
জি ভাইয়া, চায়না কামিজ শুধুমাত্র 310 টাকা।
এটার মধ্যে কালার দেওয়া যাবে কয়টা?
জি ভাইয়া, 6টা করে কালার দেওয়া যাবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেরই।
আচ্ছা ঠিক আছে ভাই, সর্বশেষ কালেকশন দেখান আমাদের।
এই যে ওয়ান পিসের ভিতরে ভাই সর্বশেষ কালেকশন, এটা হলো শুধুমাত্র 300 টাকা।
ওয়ান পিসের মধ্যে সর্বশেষ কালেকশন এবং সবচেয়ে হিট কালেকশন, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, চায়নার ভিতরে শুধুমাত্র 300 টাকা।
আচ্ছা, 300 টাকা, এত Reasonable price.
জি, শুধুমাত্র 300 টাকা। জি ভাই, এমব্রয়ডারি কাজ করা।
এগুলো কি ভাই চায়না নাকি বাংলা?
এটা হলো চায়না অরিজিনাল নিলেন 100% রং কস গ্যারান্টি।
100% রং কস গ্যারান্টি হবে।
জি জি ভাইয়া,
খুবই সুন্দর ভাই। এটার প্রাইসটা কত পড়বে?
শুধুমাত্র 300 টাকা।
300 টাকা। ঠিক আছে ভাই।
চায়না পুঁতি কামিজ।
পুঁতি কামিজ।
জি ভাইয়া,
আচ্ছা, এটার গলার মধ্যে আবার খুব সুন্দর একটা কাজ করা আছে, খুবই সুন্দর, ফুল বডিতে কাজ করা, কাজটাও খুবই সুন্দর।
জি ভাইয়া, জি, এটা শুধুমাত্র 360 টাকা।
এটার প্রাইসটা কত পড়বে? 360 টাকা।
জি, এটার ভিতরে দুইটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, দোনোটারই সেম রেট 360 টাকা। চায়না কামিজ অরিজিনাল নিলেন।
আচ্ছা, এটাও তো কাজ করার মধ্যে খুবই সুন্দর।
জি জি, অল ওভার কাজ করা।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটাও 360 টাকা ভাইয়া।
Same price.
জি, 360 টাকা।
আচ্ছা।